আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় দেশবাসী, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সকলকে অনুরোধ জানাবো ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকে আমরা সকলেই জানি যে বর্তমান কিছু কিছু এলাকা, বিশেষ করে চট্টগ্রাম, ফেনী, এই এলাকাগুলোতে, আরও কিছু এলাকাগুলোতে বন্যার কারণে মানুষ অনেকটাই কষ্টের মধ্যে আছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যেই ব্যক্তি কোনো বস্ত্রহীনকে বস্ত্র পরাবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের রেশমি, সবুজ রেশমি কাপড় তাকে আল্লাহ তাআলা পরাবেন। আরেকটা হাদিসের, এই হাদিসের অংশের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো ক্ষুধার্তকে আহার করাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের ফল খাওয়াবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার 2 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, যে সৎ কাজ ও আল্লাহ তাআলাকে ভয় করার ব্যাপারে, অর্থাৎ তাকওয়ার ব্যাপারে তোমরা একে অপরের সহযোগিতা করো। তো আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলতেছেন যে তোমরা সৎ কাজের ব্যাপারে একে অপরের সহযোগিতা করো। তো আমাদের প্রত্যেকের উচিত যে এই বন্যা কবলিত এলাকাগুলোর ভিতরে যাদের অর্থ সম্পত্তি আল্লাহ তাআলা দিয়েছেন, তারা তাদের অর্থ সম্পত্তি দিয়ে তাদেরকে সহযোগিতা করা। এই অর্থ সম্পত্তি কিন্তু আমার আপনার একসময় থাকবে না। যদি আপনি আমি যদি এই অর্থ সম্পত্তি দিয়ে যদি তাদের সহযোগিতা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন হতে পারে আপনার এই অর্থ সম্পত্তির কারণে, এই একটা উপকারের কারণে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিতে পারেন। এজন্য আমি সবার কাছে অনুরোধ জানাবো, সকলেই যে যেখান থেকে পারি এই বন্যা কবলিত লোকদের আমরা সহযোগিতা করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।